আমাদের দেশে যে গ্রোথ, তার থেকে পপুলেশন গ্রোথ মারাত্মক। Mekhliganj twenty four point seven seven, Mathabhanga twenty one point seven nine, Cooch Behar Uttar nineteen point five nine, এরকম পর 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 আছে। আপনি যদি দেখেন, মানে এটা যেখানে ভারতবর্ষে গড় seven percent, average population growth হচ্ছে সেভেন পার্সেন্ট। এবং এই যে তালিকা, তুফানগঞ্জ, কুমারগ্রাম, কালচিনি, আলিপুরদুয়ার, ফালাকাটা, মাদারিহাট, আপনি ম্যাক্সিমাম সিট দেখুন, চাকুলিয়া, করণদিঘি, হেমতাবাদ, গঙ্গারামপুর, হরিরামপুর, সামশেরগঞ্জ, সুতি, জঙ্গিপুর, নওদা, দমকল, দমকলে twenty four point five one, সব বাংলাদেশের বর্ডার এলাকা। এখানকার অ্যাডমিনিস্ট্রেশন এত ডেসপারেট, কারণ জাল ওবিসি সার্টিফিকেট যারা পেয়েছে তারা আজকে আশিটা ব্লকে B D O out of three forty. আপনাদের মতো পড়াশোনা করা ডাব্লিউবিসিএস নয়। আশিটা ব্লকে আউট অফ থ্রি ফর্টি যাদের জাল ওবিসি সার্টিফিকেট তারা বিডিও। তাদের কাছ থেকে তারা জানেন যে মমতা না থাকলে তাদের চাকরি থাকবে না, কারণ তারা ফেক ওবিসি সার্টিফিকেটে বা এই পার্টিকুলার কমিউনিটি তারা সব বিডিও পোস্ট হোল্ড করছেন। আর আপনি ডিএম কে চাইছেন, ডিএম চাইছে বিডিও কে, আর বিডিওদের মরা বাঁচার লড়াই, তারা বিএলও লিস্ট করছে তৃণমূলকে দিকে। অবৈধ অনুপ্রবেশকারী, specially a particular community Rohingya, those who are coming from Bangladesh border, they are originally for Burma, coming through Bangladesh, তাদের প্রোটেকশনের জন্য chief of the administration, chief minister on the road. আমরা কিন্তু এবার ছাড়বো না। আপনি কেন স্টেট গভর্নমেন্টের লোক ডেপুটেশনে নিচ্ছেন? আপনি কেন সেন্ট্রাল গভর্নমেন্টের লোককে ডেপুটেশনে অফিসে নিচ্ছেন না? ফিফটি ফিফটি করতে হবে রেশিও। কোথাও আইনে লেখা নেই যে আপনি স্টেট গভর্নমেন্ট থেকে ডেপুটেশনে নেবেন। আপনার এই অফিসে গ্রুপ ডি থেকে অফিসার পর্যন্ত fifty percent from central government, fifty percent from state government deputation আপনাকে নিতে হবে। এই অফিসটা নবান্ন থেকে চলবে না। আরিজ আফতাব যা করেছে মিস্টার আগরওয়াল, আপনাকে সেটা আমরা করতে দেব না।